দেখুন ব্যাপারটা হচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি পলিটিক্স কে আরো স্ট্রং করা হচ্ছে যত ভোট এগিয়ে আসবে দেখবেন বিজেপি তৃণমূল তত লড়াই করছে দেখাবে সাড়ে চার বছর এই তৃণমূল বিজেপির যে অন্যায়ের বিরুদ্ধে সেই অর্থে তাদেরকে চর্চা করতে দেখছি না এখন এরা প্রধান বিজেপি বিরোধী দল হয়ে উঠে আসবে এটা একটা পার্ট আমি মনে করছি আর কিছুই না দেখুন নিয়ে নতুন কিছু বলার আমার জায়গা নাই এতটুকুই বলবো দু একুশ সালে আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম অনেক ভুল বুঝিয়েছিল বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে তৃণমূলকে ভোট দা বলে অনেক ভুল বুঝিয়েছিল আর যত দিন যাচ্ছে বিজেপি আর তৃণমূল আলাদা নয় ভাঙরের মানুষ রাজ্যের মানুষ বুঝতে পারছে একের পর এক মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নেবে আসছে শকাত মোল্লা সাহেব চুপ করে আছে আর ভাঙরের মুসলমানকে ভুল বুঝালে হবে দলিতের উপর আক্রমণ হচ্ছে আদিবাসী উপরে আক্রমণ হচ্ছে এটা কোনো কথা বলছে না এটা ভালো করে বুঝে নিয়েছে সরকার সাহেবদেরকে ভাঙরের মানুষ রাজ্যের মানুষ জবাব দেবে সুতরাং সেখানে আরাবুল বা অন্য কেউ ফ্যাক্টর নয় বিজেপি বা আরো যারা বিরোধী দলেরা আছে তারা কি সত্যিকারের অর্থে তৃণমূলকে পরাজিত করার চিন্তা ভাবনা আছে এটা আগে জানেন তাদের কাছ থেকে কোনো কোনো একটা একটা জায়গায় কম্প্রোমাইজ করে রেখে দিয়েছে এটা রেজাল্টটা অবিজেপি তৃণমূলের পক্ষে আসতো যদি গুছিয়ে এটা ক্যাম্পেইন করা যেত যদি গুছিয়ে এই নির্বাচনটাকে কন্টাক্ট করা যেত দুর্ভাগ্য জাতীয় কংগ্রেস বা তার সাথে যারা আছেন তারা সেই মত ভাবে নয় এটি এই নির্বাচনে এই সিটটাতে উপনির্বাচনে তৃণমূলকে ব্যাপকভাবে ধাক্কা দেওয়ার জায়গা ছিল সেটা কিন্তু কংগ্রেস বা বিজেপি প্রশ্ন আসছে না আর যারা বিরোধীরা আছে তারা ঠিকভাবে কাজে লাগাতে পারলো না বিজেপি যেহেতু পশ্চিমবঙ্গে সেভাবে জায়গা পাচ্ছে না তারা সরলেকে আর একটা নতুন দল খুলতে যাচ্ছে আগামী দিনে এ বিষয়ে আপনার মতামত কি দেখুন একাধিক দল আসতে পারে তৃণমূল তাদেরকে ফান্ড দিতে পারে অনেক কিছু হতে পারে সেটা সময় কথা বলবে কবে আসবে না আসবে আমি অনেক দিন ধরে শুনছি যাদবপুরে বিজয়গড়ের ওখানে একটা দল রেজিস্ট্রেশন হয়েছে নতুন সেও আমরা ইসিআর ওয়েবসাইট থেকে তথ্য পেলাম এখন ব্যাপার ব্যাপারটা হচ্ছে দল আসবে যাবে বাংলার মানুষের মাইন্ড সেট আপ হয়েছে তিন ওংলার বিজেপিকে হারাতে হবে এটা সেট আপ করে নিয়েছে এটা করবে আজকে গন্ডগোল হলো সেটা ইতিমধ্যেই বিধানসভার স্পিকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে তাদের চোদ্দ জন আহত এবং তাদের ছবি প্রকাশ করা হয়েছে অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এর আগে সম্পত্তিকালে এইভাবে চশমা ভাঙচুর সম্পর্কে বলেছে তার চশমা ভেঙে দিয়েছে এটা নিয়ে বিস্তারিত হয়ে কি বলবে দেখুন ওখানে খেলা খেলাঠেলি হচ্ছিল বোধ সাইডই খেলাঠেলি অ্যাগ্রেসিভ ছিল দেখেছি তবে শঙ্করবাবু ও আপনার এতে পড়ে গিয়েছিল পড়ে গিয়েছে কি ঠেলে দিয়েছে বলতে পারবো না আমি আমি মানে এ হচ্ছে তখন মানে ওরাকে টানা হিচড়া করা হয়েছে এটা আমি দেখেছি সেটা বলতে পারবো তবে এটা হওয়া উচিত না আমি এতটুকুই বলবো বিরোধীদের সব থেকে স্ট্রং জোন হচ্ছে ইনসাইড অফ অগস্ট হাউস এখানে যদি বিরোধীদের সাথে এই আচরণ হয়ে যায় তাহলে বাইরে আমাদের সাথে কি হচ্ছে বুঝতে পারছেন তো এটা হওয়া নয় মানে বাস্তবিক বলছি এটা খুবই লজ্জাজনক ঘটনা আজকে পশ্চিমবাংলা ইতিহাসে ভারতবর্ষের

তখন একটা কথা বলি তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে দুর্নীতির দায় আজকে পনেরো হাজার মতো টিচার মাথায় যারা গ্রুপ বি গ্রুপ সি যারা অন্যায় করেনি তারা মাথায় রাজ্য উচিত যে রিভিউ যেটা করেছে যারা যোগ্য তারা একমাস টাইম চেয়েছে মাস টাইম দিয়ে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে যেটা চলছে সেখানে সঠিক তথ্য দিয়ে দিও বাইশ লক্ষ এমআর পাবলিক ডোমিনে দিয়ে দিয়া এবং সত্যিকারে অর্থে কজনকে অবৈধ পন্থা অবলম্বন করিয়ে ঢুকিয়েছে তার লিস্টও পাবলিশ করা Thank you.